বাংলায়, আমার স্বাধীন বাংলায়। সবাই একটু একত্রিত হই, সবাই একটু একত্রিত হই, সবাই একত্রিত হই। বিশৃঙ্খল ভাবে আমরা ছড়ানো ছিটানো ভাবে থাকবো না, সবাই একত্রিত হয়ে থাকি।
দর্শক, এই মুহূর্তে উপস্থিত হয়েছে, আপনারা জানেন যে সচিবালয়ের সামনে, আপনারা জানি যে কেন নার্সরা রাস্তায়, এটি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, তাদের দাবিটা কি আসলে সেটি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আহ দর্শক, কি জন্য তারা এই রাস্তায় এসেছেন তাদের সাথে একটু কথা বলতে চাই আমরা। আচ্ছা, একটু বলবেন আপনাদের আসলে কি দাবি নিয়ে আপনারা রাস্তায় অবস্থান করছেন?
আমরা হচ্ছে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আমরা তিন বছর একটা কোর্স করে diploma in nursing science and midwifery, যেটা দেখা গেছে ইন্টারমিডিয়েটের সমমান, কিন্তু আমরা তো ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে তারপরে আসছি। আমরা চাচ্ছি আমাদের প্রাণের দাবি যেটা যেন এটা ডিগ্রি সমমান হয়। তারপরে আরেকটা কোর্স যেটা জানেন বোয়া নার্স বা পিসিডি নার্স, তারা হচ্ছে আপনার বাংলায় একটা কোর্স করে ছয় থেকে এক বছরের এক বছরের কোর্স করে তারা কিভাবে আমাদের সমমান হয়, যেটা গত সরকারে প্রজ্ঞাপন জারি করেছে। আমরা চাই সেই প্রজ্ঞাপন বাতিল হোক এবং আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দেওয়া হোক।
মানে এই যে সচিবালয়ের সামনে কেন, এটা তো অনেক রেস্ট্রিক্টেড এরিয়া।
জি, আমরা গত আরো অনেকদিন আন্দোলন করেছি, গত ফ্যাসিস্ট সরকার থাকতে আমরা আন্দোলন করেছি, বাট আমরা কোনো ফলাফল পাইনি। আমরা বিএনএফসি রেজিস্ট্রার বরাবর স্মারকলিপি দিয়েছি, তিনি আমাদের কোনো জবাব দেয়নি। এখন আমাদের এক দফা এক দাবি রেজিস্ট্রার পদত্যাগ। উনি আমাদের নার্সিংকে একটা মানে কি বলবো অবহেলার দিকে নিয়ে রাখছে। আমরা তো আমাদের সমান অধিকার পাচ্ছি না, বৈষম্যহীন বাংলায় নার্সিং এ বৈষম্য আমরা চাই না। আমরা
রফিক স্যারটাকে, রফিক স্যার
জি জি সে হচ্ছে রেজিস্ট্রার বিএনএফসির, জি জি বিএনএফসি রেজিস্ট্রার, যার পদত্যাগ আমরা চাচ্ছি। তার বিরুদ্ধে অ্যাকশন কেন? কারণ উনি নার্সিং এর যত দুর্নীতি অপকর্ম আছে তার সাথে সরাসরি জড়িত। আমরা চাই রেজিস্ট্রারের পদত্যাগ হোক এবং বিএনএফসি তে নার্স হিসাবে একজন যোগ্য ব্যক্তি রেজিস্ট্রার হিসাবে আসুক। কারণ বিএনএফসি যেহেতু একটা নার্সিং সেক্টর, এখানে রেজিস্ট্রার হিসাবে একজন নার্সকে রাখা উচিত, যেটা নার্স নাই। নার্সের দুঃখ একমাত্র একটা নার্সই বুঝবে। আমরা চাই বিএনএফসি তে রেজিস্ট্রার হিসাবে একজন নার্স আসুক, এর জন্য তার বিরুদ্ধে আমাদের পদক্ষেপ।
হই হই রই রই, রেজিস্টার গেল কই? আমার স্বাধীন বাংলায়। Action to action, action to action, action to action. ভেঙে দাও, ঘুরিয়ে দাও, রেজিস্টারের কালো ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মানব না। সকলে বলি, সকলে বলি। নার্সিং স্টুডেন্ট এখন সবাই লিখে আমাদের পাওয়ারটা আমাদের সবার হয়ে গেছে, আমরা আমাদের সবার পাওয়াটা পাই।
দর্শক, এই মুহূর্তে আপনাদের জানানোর চেষ্টা করবো তাদের যে দাবি সেটি হচ্ছে, তারা বলছেন যে এসএসসি পাশ করে যারা ছয় মাসের কোর্স করে নার্স হিসেবে যারা যুক্ত হয় তাদেরকে তারা ভুয়া নার্স বলছেন। অর্থাৎ তারা কিন্তু তারা বলছেন তারা চার বছরের ডিপ্লোমা কোর্স করে, মিডওয়াইফারি ডিপ্লোমা কোর্স করে তারা নার্স হয়। অথচ এই নার্স পেশাতে এসএসসি পাশ করার পরেই কিন্তু তারা যারা নার্সিং এ যোগ যোগদান করে তাদের সাথে যে তাদের সমমনা হয় না, অর্থাৎ সমপরিমাণ হয় না, সেই যে বৈষম্য, সেই বৈষম্যের কথাই তারা বলছেন। এবং তাদের দাবি যে যারা এসএসসি পাশ করে ছয় মাসের কোর্স করে যারা নার্স হতে চায় বা নার্স বলে গণ্য করা হয় তাদেরকে কখনোই নার্স বলা যাবে না। এবং তাদের তারা যে চার বছর কোর্স করে যে নার্সিং নার্সিং কোর্স করছে তাদের সাথে তাদের কখনোই কোনো তুলনা করা যাবে না, তারা এমনটাই দাবি করছেন। দর্শক, সচিবালয়ের সামনে থেকে সরাসরি জানাচ্ছিলাম নার্সিং কলেজ নার্সিং স্টুডেন্টদের যে দাবি দাওয়া নিয়ে যে আন্দোলন, সেই আন্দোলন থেকে সর্বশেষ জানাচ্ছিলাম। আমি মুজাহিদ, নিউজ অফিসের সাথে থাকবেন। ধন্যবাদ।